আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সুইজারল্যান্ডে গেছেন আমরা জানি তিনি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটা সম্মেলনে যোগ দিয়েছেন অনেক রকম কথা বলেছেন অনেকের সাথে দেখা করেছেন যেটা হবারই কথা আমরা জানি বিশ্বের তাবত গুরুত্বপূর্ণ মানুষজন আমাদের প্রধান উপদেষ্টার সাথে বসতে তার সাথে মত বিনিময় করতে তার সাথে দেখা করতে খুবই আগ্রহী হয়ে থাকেন কিন্তু এই অনুষ্ঠানেই অনেক কথা হয়েছে অনেক রকম রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ইস্যু আছে কিন্তু আমার কাছে একটা জিনিস নজর কাটলো যেটা আমাদের অভ্যন্তরীণ রাজনীতির জন্য ভবিষ্যৎ রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি সেটা হচ্ছে ওনার একটা বক্তব্য আমার মনে হলো যে ওনার কাছে ছাত্র নেতাদের গুরুত্ব কি কমে গেছে এবং সেটা যদি হয়ে থাকে তাহলে ভবিষ্যতে কি ধরনের পরিস্থিতি আমাদের রাজনীতিতে হতে পারে ছাত্র নেতারা এটাতে কিভাবে প্রতিক্রিয়া দেখাতে পারেন বা অপরাপর রাজনৈতিক দলের কাছে বার্তা কি সেটা নিয়ে কথা বলবো সেটা বলার আগে আমার মানে যখন এই নিউজটা পড়েছি তখনই আমার একটা ছবি কথা মনে পড়লো ছবি বা একটা ভিডিও আমাদের নিশ্চয়ই মনে আছে জাতিসংঘের সাধারণ পরিষদের যখন সম্মেলন হলো তখন ডক্টর ইউনুস ক্লিন্টন ফাউন্ডেশন একটা প্রোগ্রামে গিয়ে এই ছবিটা আপনাদের নিশ্চয়ই মনে আছে অনেক রকম গল্প আমাদের কিভাবে হলো সেখানে একটা পর্যায়ে তিনি তার তখন বিশেষ সহকারী ছিলেন যেন মাহফুজকে সামনে ডেকে এনে পরিচয় করিয়ে দেন যে খুব বিনয়ের সাথেই ডক্টর মানে মাহফুজের কথা বলছেন যে তিনি বিনয়ের সাথে স্বীকার করেন না বিনয়ের কারণে যে অনেকেই ছিল কিন্তু ডক্টর ইউনুস বলছেন যে তিনি আসলে ব্রেন বিহাইন্ড দ্য মুভমেন্ট হিসাবে পরিচিত সো ঠিক এই ধরনের ভাষাই ব্যবহার করেছিলেন কিন্তু আমরা অনেকে এটাকে আবার একটু ফর্ম আমাদের নিজের মতো করে এটাকে মাস্টার মাইন্ড শব্দটা বলা শুরু করেছে তো সেই শুরু যে মাস্টার মাইন্ড শব্দটা আসলে আমাদের এটা একটা এবং ডক্টর সেখানে এখানে যেটা খুব স্বাভাবিক আপনি যখন কাউকে মাস্টার মাইন্ড বলতে চাইবেন তখন একটা অপরিকল্পিত মুভমেন্টে তো মাস্টারমাইন্ড থাকতে পারে না সো মাস্টার মাইন্ড থাকার জন্য এটা যেটা শর্ত আছে সেটাও প্রধান উপদেষ্টা পূর্ণ করেছিলেন সেটা হলো তিনি বলেছিলেন ইট ইজ ইট ওয়াজ আ মিটিকুলাসলি প্ল্যানড মুভমেন্ট সো মিটিকুলাসলি প্ল্যানড এবং তার পেছনে একটা ব্রেইন আছে মিস্টার মাহফুজ এই রকম ভাবে একটা ধারণা এবং দীর্ঘদিন থেকে স্টুডেন্টদের কথা তিনি বলেছেন এবং স্টুডেন্টরাই সবকিছু করেছে এখনো তা বলছেন না তা না কিন্তু একটা খুব সিগনিফিক্যান্ট বিষয় আছে এটা একটু দরকার এবার তিনি আমার কাছে খুব চমৎকার লেগেছে তিনি যেভাবে বলেছেন আমি একটু মূল জায়গাটার আগে কিছু অংশ তারপরও পড়তে চাই মানে তিনি এত সুন্দরভাবে জুলাই যা হয়েছে ফাইনালি আহ উনি বলেছেন ইট ওয়াজ এক্সেলেন্ট মানে ওনার ভাষাটা আমরা একটু খেয়াল করি এবং মূল জায়গাটা যখন আসবো তখন কেন আমি যারা মাহফুজের এই ছবিটা আমার মাথায় এসছে তার এই বক্তব্য পড়ার সময় সেটা নিশ্চয়ই আপনার সাথে সাথেই বুঝে যাবেন গত বছর জুলাই আগস্টে বাংলাদেশে যখন বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল তখন ডক্টর ইউসফ ফ্রান্সের প্যারিস অলিম্পিক নিয়ে ব্যস্ত সময় কাটছে সেই সময় প্রসঙ্গে তিনি তিনি বলেন যখন আমি আমার কাজ করছিলাম বাংলাদেশে কিছু একটা হলো আমি এমন কিছুর জন্য প্ল্যান করছিলাম না কিন্তু প্রস্তুত ছিলাম না কিন্তু কিছু প্রেক্ষাপটে এমন বাস্তবতা তৈরি করেছে বাংলাদেশে গত জুলাইয়ে ছাত্র আন্দোলন চলছিল আন্দোলনের সুখবি সাধাশন ছিল কর্মসংস্থান চাওয়া হচ্ছিল সবার জন্য সমান সুযোগের দাবি করা হচ্ছিল চাকরিতে কারো কোনো বিশেষ ব্যবস্থা রাখার বিরুদ্ধে ছিল এই আন্দোলন সরকার এবং ছাত্রদের মুখোমুখি অবস্থায় একটি কঠিন পরিস্থিতি তৈরি হলো এই ঘটনা পুরো প্রেক্ষাপট পাল্টে দিল ছাত্ররা এটিকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে এর বিরুদ্ধে দাঁড়িয়ে গেল অস্ত্রের সামনে নিজেদের বিলিয়ে দিল কোনো অবস্থাতে এই পথ ছেড়ে গেল না তখন থেকেই তা হয়ে গেল অপ্রতিরোধ তরুণরা সকালবেলা বাড়ি থেকে বের হয়ে আন্দোলনে গেল নিজেদের কাছ থেকে নিজেরাই বিদায় নিয়ে হয়তো তারা নাও ফিরে নাও আসতে পারে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল তারা যুদ্ধক্ষেত্রে যাচ্ছিল যখন গুলি বর্ষণ হচ্ছিল না তারা যারা গুলি খেয়েছে তারা পড়ে গেছে রাস্তায় পেছন থেকে আরেক দল এসে দাঁড়িয়ে গেছে এরকম বেশ কিছুদিন ধরে হয়েছে তারপর একটা পর্যায়ে ছাত্ররা ডাক দিল যে এই সরকারকে বিদায় নিতে হবে সব দিক থেকে জনগণ এবং ছাত্রদের একটা স্রোত চলে আসলো ঢাকায় তিনি বলছেন ছাত্ররা হঠাৎ ঢাকার দেওয়ালে আঁকা আঁকি শুরু করলো পুরো ঢাকার দেওয়াল ভরে গেল তাদের চাওয়া পাওয়া স্বপ্ন আকাঙ্ক্ষা সব কিছু দেওয়াল চিত্রে তুলে ধরলো এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ইয়াস এই জায়গা হলো আমার মূল জায়গা কোনো পরিকল্পনা ছিল না কেউ কোনো প্ল্যান করছিল না কোনো নেতৃত্ব ছিল না যে কোনো আন্দোলনে একজন নেতৃত্ব থাকে কিন্তু এখানে তেমন কিছু ছিল না কোনো দিক নির্দেশনা ছিল না একজন ছাত্র গুলি খেয়ে তার বন্ধুদের কোলে পড়ে গেছে পুরো দেশবাসী দেখেছে তারপর থেকে প্রেক্ষাপট পাল্টে গেল তারপর শুধু তরুণরা না তাতে এইটি জনগণের আন্দোলনে পরিণত হলো হাজার হাজার মানুষ প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে পদযাত্রা শুরু করলো সবাই সিদ্ধান্ত নিল যে তাকে আর ক্ষমতায় রাখা যাবে না পাঁচ আগস্ট তিনি উড়াল দিলেন আমি জায়গাটা আবার পড়ি খুব মন দিয়ে শুনুন এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু ইস্য আছে ইঙ্গিত আছে পুরো ঢাকা দেয়াল ভরে গেল তাদের চাওয়া পাওয়া স্বপ্ন আকাঙ্ক্ষা সবকিছু দেয়ালে চিত্রে তুলে ধরল এখানে বিষয় হচ্ছে কোন প্ল্যান করছিল না কোনো নেতৃত্ব ছিল না যে কোনো আন্দোলনে একজন নেতৃত্ব থাকে কিন্তু এখানে তেমন কিছু ছিল না কোনো দিক নির্দেশনা ছিল না একজন ছাত্র গুলি খেয়ে তার বন্ধুদের কোলে পড়ে গেছে এমন দৃশ্য পুরো দেশবাসী দেখেছে তারপর থেকে প্রেক্ষাপট পাল্টে গেল তারপর শুধু তরুণরা না বাসায় থাকা সাধারণ মানুষজন রাস্তায় নেমে আসলো আবু সাইদের মৃত্যু আমি বহুবার বলেছি এই মুভমেন্ট মিটিকুলারসলি প্ল্যান্ড যখন কেউ কেউ বলছেন বা কেউ কেউ নিজে কেউ মিস্টার মাহফুজ ইনফ্যাক্ট ডক্টর ইউনুস বলার আগেই তখন তিনি বিশেষ সহকারী হন তার একটা ভিডিও পাওয়া যায় যেখানে তিনি প্রকারান্তরে নিজকেই এই সব মুভমেন্টের পেছনে দাবি করেছিলেন প্রচুর সমালোচনা হলো এরপর তিনি যে স্ট্যাটাস দিয়েছেন তাতেও ঘুরে ফিরে একই দাবি আসলে ছিল তিনি এটা করেছেন তো সেই জায়গায় যদি চিন্তা করি যে এখানে আদতে না আমি বহুবার বলেছি যে মারা যাওয়া মারা গেলে কি হতো অনেকে মারা গেছে কিন্তু আছে চক্র আমরা গেলাম সো পরিকল্পনা করে আরো অনেক আমি অনেক বিস্তারিত ভাবে কথা বলেছি কেন এই ধরনের একটা মুভমেন্ট কোনোভাবেই পরিকল্পিত ভাবে হতে পারে না এবং এটার ক্রেডিট কেউ এভাবে অন্তত নিতে পারে না যে আমি এটা মূল পরিকল্পক ছিলাম যাই হোক তারপর তিনি বলছেন তাতে এটি জনগণের আন্দোলনে পরিণত হলো হাজার হাজার মানুষ প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে পদযাত্রা শুরু করলো সবাই সিদ্ধান্ত নিল যে তাকে আর ক্ষমতায় থাক ক্ষমতায় রাখা যাবে না পাঁচ আগস্ট তিনি উড়াল দিলেন সবাই সিদ্ধান্ত নিল এই সিদ্ধান্তটা অসম্মিলিত কেউ স্পেসিফিকলি নিয়েছেন তারপর সবাই ফলো করেছে ভাষাগত দিক থেকে তিনি এভাবেও কথাটা বলেননি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ালো একটা সময় তিনি জানা মাহফুজকে যেই জায়গায় নিয়েছিলেন ওই ছবিটা আপনারা বুঝতেই পারছেন যখন তিনি বলছেন কোনো নেতৃত্ব ছিল না কোনো পরিকল্পনা ছিল না এটা একটা স্পনটেনিয়াস সারপ্রাইজিং তখন খুব স্বাভাবিকভাবে তিনি যেন মাহফুজের ব্যাপারে তার যে ধারণা ছিল সেটা থেকে তিনি বেরিয়ে এসেছেন মানে উনি তো দেশে ছিলেন না এবং উনি যখন দেশে ছিলেন না হি ওয়াজ ফেড দ্যাট ইনফরমেশন আমি সিরিয়াসলি মনে করি তাকে ওই তথ্যগুলো খাওয়ানো হয়েছিল এবং বাংলাদেশের মাটিতে ওই সময় যা যা হয়েছিল সেটা নিয়ে ওনাকে মিসগাইডও করা হয়েছে কোনো কোনো ফর্মে এবং এটার পেছনে অনেকেই নিশ্চয় জড়িত ছিল এখন যখন উনি এই বক্তব্য দিচ্ছেন তাহলে তিনি তার আসলে আগের বক্তব্য থেকে সরে এসেছেন জনাব মাহফুজের ব্যাপারে তার যে পারসেপশন সাথে একটা তথ্য যোগ করতে চাই জনাব মাহফুজ ডক্টর ইউনুসের সাথে এবার সুইজারল্যান্ডে যাননি তিনি তো তার উপদেষ্টা কি উপদেষ্টা আমরা আজও জানি না জনাব মাহফুজের কি কাজ কি দায়িত্ব এগুলো আসলে আমাদের জনগণ হিসেবে জানার কথা ছিল কিন্তু আমরা জানি না সত্যিই জানি না রাজনৈতিক উপদেশটা কোথাও কখনো বলা হয়নি বা বিশেষ সহকারী যখন ছিলেন রাজনৈতিক বিশেষ সহকারী যদি সেটা হয়ে থাকে তার রেসপন্সিবিলিটি কি এগুলো আমাদের জানার অধিকার আছে কিন্তু আমরা জানি না যাই হোক তার সাথে থাকা এবং তার প্রচুর করা তাকে পরামর্শ দেওয়া এরকম কিছু হওয়ার সম্ভাবনাই বেশি বলে আমরা মনে করি কিন্তু এবার জাননি কিন্তু মজার ব্যাপার হচ্ছে দুদিন আগেই তিনি জানি না তিনি সামনে আসলে বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে যেখানে যেন মাহফুজকে মাস্টার বলে আবার পোস্টারিং করা হচ্ছে তিনি তার এলাকায় যাচ্ছেন সো ওই জায়গা থেকে সরে আসা হয়নি কেউ বলতে পারেন যে এলাকার লোকজন করেছে না এলাকার লোকজন আসলে যিনি যাচ্ছেন তার কাছ থেকে জিনিসগুলো নেওয়া বা যদি এটা হয়েই থাকে এই ব্যাপারে তার প্রতিবাদ করা দরকার ছিল কিন্তু না এই এই আলাপটা আছে যখন যারা মাহফুজ কে মাস্টার মাইন্ড সোকল এই জায়গা থেকে ডক্টর অনুসন্ধত সরিয়ে রাখছেন তখন পোস্টারিক হচ্ছে তার নামে সেইভাবে যাই হোক যেটা বলছিলাম এটা দিয়ে আমার কাছে মনে হয় যে ছাত্রদের যতটুকু অবদান এখানেও কিন্তু ছাত্রদের প্রচুর কথা আছে কিভাবে তারা ফাইট করছে মানে মুভমেন্টের শুরুতে অসীম সাহসিকতা নিয়ে তারা লড়াই করেছেন এটা তো অংশ এই দিতে দিতে পারবে ওই যে বারবার যেটা বলছি যে জায়গায় ছিল এখানে কিন্তু ডক্টর স্যার এক সামষ্টিক ভাবে জিনিসগুলো নিয়ে এসছেন যে মানুষ একত্র হয়েছিল বিভিন্ন জায়গা থেকে মানুষ ঢাকায় চলে আসছে মানুষ আর শেখ হাসিনাকে মেনে নিচ্ছিল না টোনটা এখন এই জায়গায় তো আমরা এতটুকু বলতে পারি খুব স্বাভাবিকভাবেই 6 মাস হয়ে গেছে প্রায় সেই সময়ের মধ্যে এসে আমাদের প্রধান উপদেষ্টা রিয়ালাইজ করেছেন আসলে व्हाट এক্স্যাক্টলি হ্যাপেন্ড এট दैट মোমেন্ট তিনি এখন যেটা বলেছিলেন না উনি একটু দেরি হলো উনি এটা বুঝতে পেরেছেন কি ঘটতে পারে এখন আমি যেটা ধারণা করি যে এটা একটা অস্থিরতার জন্ম দিতে পারে মানে এতদিন পর্যন্ত শুধু সরকারে থাকা ছাত্র উপদেষ্টারা নন সরকারের বাইরে থাকা ছাত্ররা যারা আছেন যারা দুটো সংগঠন করছেন ছাত্র বা প্রফেশনালস নাগরিক কমিটির কথা বলছি আর মিলে তাদের যে সংগঠনগুলো আছে সেইগুলোর একটা বিরাট ক্ষমতার ভিত্তি ছিল যে এই মুভমেন্টে তারাই সবকিছু কোট কোট তারাই সব কিছু তারা অনেক কিছু কিন্তু তারা কোনোভাবেই সব কিছু না এইটা এই তাদের যে অথরিটি সোসাইটিতে তৈরি হয়েছে যে অথরিটি সরকারের উপরে তৈরি হয়েছিল সেটার ভিত্তি ছিল এই পারসেপশন এখন প্রধান উপদেষ্টা যখন এই পারসেপশন থেকে বেরিয়ে আসবেন তখন খুব স্বাভাবিকভাবে তাদের গুরুত্ব এত দিন যেখানে ছিল সেটা কমে যাবে তারা বিভিন্ন জায়গায় সরকারের বা সরকারের বাইরেও ছাত্র সমন্বয়ক পরিচয়টা দেয়া তাদের যে পরিমাণ ক্ষমতা সৃষ্টি করত সেটা থেকেও তাদের পতন হবে কমে যাবে অ্যাটলিস্ট পতন না হলেও সুতরাং তারা এই ক্ষমতাটা রিগেইন করার চেষ্টা করবেন এবং সেটা যদি হয় তারা এমন কিছু আচরণ করবেন যেগুলো আসলে তাদের শক্তিমত্তা দেখানোর মতো বলে মনে হবে তারা বেশ কিছু ক্ষেত্রেই এমন হতে পারে সরকারের বাইরেও এই ছাত্র উপদেষ্টারা বলতে পারেন এট দা সেম টাইম মাঠে যারা ছাত্ররা আছেন তারাও কোনো না কোনো শক্তি পরীক্ষায় নামতে পারেন অন্যান্য কোনো পক্ষের সাথে যার মাধ্যমে তারা দেখাতে পারেন যে তারা মাঠেও যথেষ্ট শক্তি রাখেন কারণ মাঠের ওই শক্তিটা দেখানো না গেলে সরকারের প্রধান এবং অন্যান্য উপদেষ্টা যারা আছেন তারা ছাত্রদেরকে কেন আসলে গুরুত্ব দেবেন সো এইরকম একটা পরিস্থিতি আছে এবং আমি মনে করি এবং এইটার ভিত্তিতেই আমার ধারণা আই মে বি রং কিন্তু আমার একটা ফার্স্ট ইমপ্রেশন এখন আমি বলবো নাহিদ যেভাবে কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের রিয়াকশনে ইনফ্যাক্ট তিনি আবারও কথা বলেছেন এটার বক্তব্য ক্লিয়ার করার জন্য আবারও মানে শুধু স্টেটাস না তিনি বিবিসিতে আবার কথা বলেছেন আমি আলাদাভাবে কথা বলতে চাই তো এই বলাটা আসলে আমি মনে করি যে তারা তাদের ভেতরকার একটি ইনসিকিউরিটি সেটার ভিত্তিতে করছেন আমি গতকালই একটা ভিডিওতে বলেছিলাম স্পষ্টভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের জবাবে কি বলা হবে এটা আসলে একটা ক্যাবিনেট মিটিং এর মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে সেভাবে বলার কথা ছিল এবং সেটা নাহিদ বা জনাব আসিফদের রিয়াক্ট করার কথা ছিল না এটা সরকারের প্রয়োজনে প্রেস উইং থেকে যাবে বা অন্য কোনো উপদেষ্টা এটা ব্রিফ করবেন এমনই হওয়ার কথা ছিল কিন্তু না তারা এটা স্পন্সেনিয়াসলি করেছেন আমি মনে করি এটা ডক্টর ইউনুসের কাছে ছাত্র